আসসালামু আলাইকুম। আজকে আসলাম একটা মুড়ি ভাজার ফ্যাক্টরিতে। দেখি ফ্যাক্টরিতে কি অবস্থা, কিভাবে মুড়ি ভাজে। আমরা কিছু চাউল নিয়ে আসছি, দেখি এখানে কিভাবে ভাজে আজকে দেখব। আসলে এর আগে কখনো দেখি নাই। দেখা যাচ্ছে এখানে মুড়ি ভাজতেছে। আসসালামু আলাইকুম বাবাজি, বাড়ি কোথায়? আদাবাড়ি। মুড়ি ভাজতে আসছেন? এইরকম এই কীরকম বাজে? ভালোই বাজে না?
রবিবার আর বুধবারে বাজে যে শেষ করা হারে নাই, আজকে অবস্থা।
রবিবার আর বুধবারে বাজে।
হ্যাঁ বাজে নিয়ম করতে হয় বুধবারে শেষ করা হয় না, তারপরের দিন বাজার লাগে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
আজকে শুরু করছি।
আমার সাথে আছে আমার ভাই বাবুল, Khan Media একজন।
আসসালামু আলাইকুম।
বাবুল ভাই, আজকে তাহলে মুড়ি আজকে এই জায়গা থেকে ভাইজা নেবো।
হ্যাঁ, এর জন্যই তো আসলাম।
হ্যাঁ
জুয়েল আমার দাওয়াত দিছে কয়দিন আগে যে ভাই আমি এখানে একটু আসেন। পরে আমি বললাম যে ঠিক আছে।
তাই
কয় কি কি বার বাজে? পরে শুনলাম যে রবিবার আর বুধবার।
রবিবার আর বুধবারে বাজে।
যদি বুধবারে ভাইজা শেষ না করতে পারে তাহলে তার পরের দিন আবার ভাজে।
দেখ, এই জুয়েল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন ভাই?
এটা হলো জুয়েল ভাই।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই মুড়ি ভাজতে আসছি, যে আমাদেরকে আগে দেন মুড়ি ভাইজা দেন, দেখি আগে কেমন হয়।
আচ্ছা, মুড়ি আপনার জন্য রেডি করছি অলরেডি চুলার মধ্যে।
আচ্ছা আমি দেখি আপনাদের বাজারের সিস্টেমটা।
হ্যাঁ, এই দেখেন,
এই জায়গায় কি দিচ্ছেন? এই জায়গায়
এখানে প্রথমে চাউল আর লবণ পানি দিয়ে মিক্স করা হচ্ছে।
চাউলের সাথে লবণ পানি দিচ্ছেন, তারপরে হিট দিতেছেন,
হ্যাঁ, লবণ পানি দিয়ে, হ্যাঁ, হিট দিয়ে শুকানোর পরে তারপরে টাই দিচ্ছি, চাউল শুকাইতেছে।
তারপরে দিবেন এইটাই। আচ্ছা, এটার মধ্যে দিলেন, তারপরে এটাই আসবে
হ্যাঁ, এটা হচ্ছে। তারপরে এখানে চাউল পুরোপুরি শুকানোর যে প্রক্রিয়া দিন, মানে মুড়ি ভাজার যে সময়টা, ওখানে সে নিতেছে, মানে গরম করতেছে, আর এখানে মুড়ি ভাজতেছে।
এখান থেকে। হ্যাঁ আচ্ছা, এই জায়গা থেকে এই জায়গা থেকে আপনার এই জায়গায় দিব।
হ্যাঁ হ্যাঁ
দারুণ একটা বিষয়। আসলে তো এই জিনিসটা তো আসলে এইভাবে দেখা হয় নাই কখনো। মানে এই চাউল ভাজা হয়েছে, এখন হইলো বালির মধ্যে দিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, চাউল ভাজা। এই যাবো
তো বালির মধ্যে দেওয়ার সাথে সাথে হয়ে যায়।
শুধু লবণ আর পানি দিয়ে মিলে, শুধু লবণ আর পানি।
এ হলো মুড়ি ফ্যাক্টরি। আসলে মানুষের যে অত্যাধুনিক যে প্রক্রিয়া, এটাই আর কি এখানে দেখতে পারলাম জুয়েল ভাইয়ের দোকানে, এই ফ্যাক্টরিতে আর কি। এটা হলো, এই হলো মুড়ি ভাজার যে মেশিন, এই মেশিনটা এরকম, মানে এক একটা চুলার থেকে এক একটা এলো ট্রান্সফার করে দেয়। করে দেওয়ার পরে তারপরে চরম পর্যায়ে যখন আসে তখন একটা বালির মধ্যে দিয়ে ঘোরানি দেয়। আর এখানে এলো কাঠ দিয়ে কাঠ দিয়ে আগুন দেয় আর কি, ভিতরে লাকড়ি দিয়ে এই জালটা ধরায়। আর শেষে এই জায়গা থেকে মুড়িটা দেয় এই যে খাঁচার মধ্যে আর কি, যেখানে মুড়িটা বালি যেন পড়ে যায় এই জন্য এখানে দেয়।
হয় ভালো হয়, ভালো হয় মোটামুটি। অনেকের তো নাই, পাঁচ কেজি
খুব সুন্দর লাগলো।
তো অনেক সুন্দর লাগলো যে আপনারা কি এমনিতে এমনিতেও বিক্রি করেন নাকি চাউল নিয়ে আসলে খালি?
চাউল নিয়ে আসলেও ভেজে নিতে পারবে, প্লাস আমাদের কাছে চাউল আছে, ওটাও আমরা ভেজে দিয়ে নিতে পারবে।
ওটাই বাজে।
সুন্দর করে প্যাক করে দেবো, ভেজে দেবো।
ও, এখানে এই যে লিস্ট দেওয়া আছে, বন্ধু মুড়ির মিল, মাসুদ রানা জুয়েল, আব্দুর রহিম রনি।
ওই যে বলবো ওর সাক্ষাৎ কেন, ও ও ভালো বলতে পারবো, ওর সাক্ষাৎ কেন?
ভাইজান কি আপনি কি এলো মুড়ি ভাজার মূল যে কারিগর?
হ্যাঁ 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 আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুর রাহিম।
আপনার নাম কি? আব্দুর রাহিম।
হ্যাঁ,
আপনি কতদিন যাবত এটার সাথে জড়িত?
আমি মেল তৈরি করছি আজকে পাঁচ মাস রানিং।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গ্রাম নাহালি।
গ্রাম নাইলে। আপনি কিভাবে এটার সাথে সম্পৃক্ত হইলেন কিভাবে?
আমার বাবার নাম হলো মিজানুর রহমান। আমরা দুইজন হলো ফ্রেন্ড, দুইজনের, হ্যাঁ দুজনেরই আমরা হলো মেলের মালিক, আমরাই মূলের মালিক, মূলত আমরা এলো এই মিস্ত্রি।
ও, দুই বন্ধু মিলে করছেন আর কি। ও আচ্ছা আচ্ছা, আপনারাই কর্মচারী, আপনারাই মালিক।
হ্যাঁ, আমরাই সব, আমরা এই দুজনে এলো এই করতেছি।
সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর লাগলো আর কি। আপনাদের এই প্রকৃতি প্রক্রিয়া দেখতে খুবই ভালো লাগলো। তো যাই হোক, আপনারা আসবেন, এখানে সাইনবোর্ডে দেওয়া আছে যে হাতে ভাজা চাউল
ওই যে ওই ওই সাইনবোর্ডটা নাও, বাইরে যে
পঁচিশ টাকা কেজি, আর কন্ট্রোলের চাউল তিরিশ টাকা, বুট ভাজা তিরিশ টাকা, খই ভাজা তিরিশ টাকা, ভুট্টা ভাজা তিরিশ টাকা।
ওই ওগুলো দিয়ে দিবেন একটু,
এটা হলো মূল তাদের যে মেনু আর কি, যে কোনটা কত টাকায় ভাজা হয় আর কি।
ওইটা আবার খাইতে ভালো লাগে কিন্তু।
খুব সুন্দর লাগলো।
দর্শক যদি এখানে আসে, আমাদের কাছে উন্নত মানের চাউল আছে।
আপনাদের এই জায়গায় আসার ঠিকানাটা বলেন।
এটা মির্জাপুর থানা, মহেরা ইউনিয়ন, এক নং এক নং ওয়ার্ড, আদাবাড়ি হাই স্কুলের সামনে, মৌলানা সিরাজুল ইসলাম বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে আমাদের মির্জাপুর মহেরা ইউনিয়ন এক নং ওয়ার্ড।
মাওলানা সিরাজুল ইসলাম সাহেবের বাড়ির সামনে, আদাবাড়ি, মির্জাপুর থানা, মহেরা ইউনিয়নের এক নং ওয়ার্ডের।
হ্যাঁ
এখানে আসার যে ঠিকানা এটাই।
হ্যাঁ।
আর ফোন নাম্বারটা আমি এই যে এখানে পাবেন আর কি, ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। তবে মা বোনদের জন্য খুবই একটা সহজ একটা বিষয়, এখন আর পরিশ্রম করতে হয় না। এদের যে কাজ, এই কাজে কারো আর হইলো পরিশ্রম করতে হয় না। এখন আর কি আমাদের মুড়িটা বাঁচতেছে, খুব সুন্দর হয়েছে, সাদা ফকফক হয়েছে একবারে। বাবুল ভাই একবার সাদা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, অশেষ ধন্যবাদ। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।